আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ইফতি ফিশ ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি সফল উদ্যোক্তা হতে চান? তাহলে ইফতি ফিশ ফার্মে চোখ রাখুন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিভিন্ন মাছের পোনা। এখন আপনাদেরকে দেখাচ্ছি দেশি শিং। বর্তমান সময়ে থাই জাতের পাঙ্গাস মাছের পোনার সাথে মিশ্রভাবে দেশি শিং চাষ করে প্রচুর পরিমাণ সফলতা পাচ্ছে আমাদের চাষিরা। তাই আপনারা উন্নত মানের দেশি শিং এবং থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারেন ইফতি ফিশ ফার্ম থেকে। আপনারা যারা বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করতে চান তাহলে চোখ রাখুন ইফতি ফিশ ফার্মে। আমাদের এই হ্যাচারিতে উন্নত মানের সকল ধরনের ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের পোনা উৎপাদন করা হয়। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি ভালো মানের মনোসেক্স তেলাপিয়া। তো চাষি ভাইয়েরা, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া ও সাথে ব্ল্যাক কাপ যে মাছের পোনাগুলো রয়েছে এরকম বড় সাইজের একদম কালো অরিজিনাল ব্ল্যাক কাপ যারা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন এরকম ভালো মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। তো চাষি এবার এই মাছগুলো শামুক খেয়ে বড় হয়ে থাকে অন্য খাবার ছাড়াই। যারা পুকুরের সৌন্দর্য বাড়াতে বাণিজ্যিকভাবে চাষ করতে চান সোনালি রুই, তাদের জন্য রয়েছে ভালো মানের সকল সাইজের সকল ক্যাটাগরি সোনালি রুই মাছের পোনা। তো আপনারা যারা বর্তমান সময়ে মাছ চাষে খাবার ছাড়াই অধিক টাকা আর্নিং করতে চান তাদের জন্য দেশি ট্যাংরা অত্যন্ত একটি লাভজনক মাছ। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় ক্রয় করুন, কল নাও বাটনে ক্লিক করুন। আবারও দেখা হবে ইফতি ফিশ ফার্মের নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।